হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মুবারক। কি অবাক হচ্ছেন হঠাৎ করে আজকের দিনে কেন জুম্মা জানাচ্ছি? আসলে এটা ছিল গত শুক্রবারের ব্লগ। আর এই মুহূর্তটা ছিল, এটা ছিল রাতের কিছুক্ষণে, মানে বৃহস্পতিবার রাতের বেলা আমি যখন মেহেদি পরছিলাম। আসলে ঈদের যে একটা ছুটিতে মায়ের বাসাতে সবারই একটা দাওয়াত থাকে, সে ওই দাওয়াতটাতে আমি কিন্তু ঈদের প্রায় 3 সপ্তাহ পরে গিয়েছিলাম। আসলে ঈদের 2-3 সপ্তাহ খুব ঘোরাঘুরি চলে আমাদের, সো যাওয়া পড়েনি। সো ভাবলাম যে কিছুদিন পরে যাই। সো সেদিন চলে গিয়েছিলাম বিকেল রাত্রেবেলা, যেহেতু একটু মেহেদি ছিল ঈদের সময় রাখা, সেটা লাগিয়ে নিলাম হাতে। আমার ছেলেটাও বলছে, আম্মু আমি আজকে মেহেদি পরবো। সো কি আর মেহেদি বাচ্চাটাকেও লাগিয়ে দিয়েছে, মানে হাতে একটা বিড়াল আর্ট করে দিয়েছে, সে তো বিরাট খুশি। আর মেহেদি হিলাচ্ছিল না। আর জিজ্ঞেস করছিলাম তুমি কি নানু বাসায় যেতে চাও, সে বলছিল হ্যাঁ যাব। সো পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে সে তার পাপার সাথে নামাজে গিয়েছিল, আর নামাজ থেকে আমাকে ফোন দিছে। নামাজ শেষে আমি নামলাম, নামার পরে তারপরে একটু একটু খাবার কিনলাম, যেমন হালকা পাতলা, খুব বেশি না, যেমন একটু দই, মাঠা, তারপরে একটা কোক নেব, মানে এগুলো মনে করেন যাওয়ার পরে আমরাও খাবো, এই আর কি চিন্তা করে নিয়েছিলাম। সো আমি যাচ্ছিলাম, একটু আপনাদের সাথে নিজেকেও শেয়ার করলাম নিজে কীভাবে রেডি হয়ে যাচ্ছি। আসলে আমি সব জায়গায় বোরখা পরে যাই, বোরখাটা পরা ভালো মেয়েদের জন্য, বিশেষ করে বোরখাটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট। তো আমার হাজব্যান্ড খুব বেশি পছন্দ করে, তাই আমি বোরখাটা ক্যারি করে থাকি। যদিও মাঝে মধ্যে আমি আউট ড্রেস পরেও বাইরে যেয়ে থাকি। আউট ড্রেস পরতেও আমার কাছে খুব বেশি ভালো লাগে, যখন মন মানসিকতা খুব বেশি ভালো থাকে আর কোথাও ঘুরতে যাই, তখন আমি আউট ড্রেস পরি, তখন আমার হাজব্যান্ড আমাকে কিছু বলে না, একটু একটু পরে থাকি। সো তারপরে এই তো দেখতেই পাচ্ছেন এসে পড়েছে আমাদের বাসার গলিতে। আর এটা হচ্ছে আগামাস লেন। আগামাস লেন আমার মানে নারীর সাথে যুক্ত এরকম একটা ব্যাপার, খুব ভালো লাগে। কার না ভালো লাগে বাবার বাড়ির মানে বাসার যে স্মৃতিগুলো সেগুলো ওইখানে গেলে মনে পড়ে। সো তারপরে আমি যাওয়ার পরে দেখতে পেয়েছি যে আম্মু রান্নাবান্না করছিল। দেন সব কিছু কিন্তু আমি ভিডিও করতে পারিনি, দুপুরের খাবারটা কোনো মতো একটুখানি ভিডিও করেছিলাম আপনাদের জন্য। সো বুঝেনি এক সপ্তাহ পরে এডিট করছি, কতটা ব্যস্ত হয়ে যাচ্ছে দিন। আমার ছেলেটাকে নিয়ে স্কুল যাই, বাবুর স্কুল খুলেছে, এই প্রায় এক সপ্তাহ যাবত স্কুলও খুলে গিয়েছে, ভালো করে স্কুল যাওয়া হয়নি প্রথম 3-4 দিন। তারপরে খাওয়া দাওয়া শেষে এটা ছিল সন্ধ্যের সময়, তখন সবাই দই খাচ্ছিলো, দই তারপরে কিছু নাস্তা টাস্তা করছিল, কিন্তু আমি নিয়েছি একটু সাদা পোলাও আর দই, কারণ আমার এই খাবারটা খুব বেশি ভালো লাগে। দুপুরে পেটে জায়গা ছিল না, দেন এটা সন্ধ্যায় নিয়েছিলাম একটু। আর খেয়ে দিয়ে তারপরে আমি কিন্তু আর রাতের খাবার ওয়েট করিনি, রাতের খাবার নিয়ে আমরা চলে গেলাম আমাদের বাসায়, কারণ রাত্রেবেলা আর খাওয়া দাওয়া করে যেতে কষ্ট হয়ে যায়। তো আম্মু বলছিল খাবার তাহলে নিয়ে যাও, নিয়ে যেয়ে বাসায় গিয়ে আরাম করে খেয়ে ঘুমিয়ে পড়ো। আর রাস্তায় বের হতে না বের হতে আমার ছেলের বায়না দেখুন, ও কিন্তু সবসময় কিন্ডার জয় কিনে থাকে, এটা ওর আবদার সব সময় থাকে। আর দেখতেই পাচ্ছেন আমার হাতের মেহেদিটার কালার কি সুন্দর এসেছে। আসলে মেহেদির কালার সবসময় সুন্দরই আসে আমার হাতে, শ্যামলা মানুষ যেমনই হোক আমার হাতের মেহেদি সুন্দর আসে। আর মানুষ বলে মেহেদি সুন্দর আসলে নাকি আপনাকে আপনার স্বামী খুব বেশি ভালোবাসে। আলহামদুলিল্লাহ আমার স্বামী আমাকে এমনিতেও খুব বেশি ভালোবাসে, আর হ্যাঁ, যা বলছিলাম, এই কিন্ডার জয়টা এটা দেখলে আমার কাছে মোটেও ভালো লাগে না। এটা আমার ছেলে খুব বেশি পছন্দ করে। দেখুন কিছুই থাকে না, মাত্র একটু চকলেট, তাও আবার এক নম্বর চকলেট না, মানে ওই যে বাজে চকলেটগুলো আছে না, 2 নম্বর, সেই চকলেটগুলো দেয় আর একটু খেলনা দিয়ে দেয় একপাশে। এটা দিয়ে মনে করেন এক একটা 30 টাকা, এক একটা 50, কিছু কিছুটা তো 80 টাকাও রয়েছে। মনে হয়তো বা ভালোটা 80 টাকা রয়েছে, আর এই 30 টাকা বা 50 টাকা দামেরগুলোই এরকম খাবার দিয়ে থাকে। যাই হোক, এটা আমার মোটেও পছন্দ না। এটা নিয়ে এসেছে আমার ছেলে, তো এটা নিয়ে ও খেয়ে খেলা করতে করতে দেন রাত্রেবেলা খেয়ে আমরা শুয়ে পড়েছিলাম। সো আজকের জন্য সেদিনকার এই ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। নেক্সট দেখা হবে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।